আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে Rang pasand-এর একটা সুপার হিট ডিজাইন থাকবে, একটাই ডিজাইন থাকবে, একটাই কালার থাকবে। আমরা কথা বাড়াবো না, শর্ট একটা ভিডিও থাকবে কিন্তু। এই যে দেখুন, আর এগুলো প্রত্যেকটা কিন্তু সিলেক্টেড ডিজাইন করা হয়েছে কিন্তু, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন, মার্কেট থেকে সবচেয়ে বেস্ট কোয়ালিটি পাবেন। তো দেখুন আপনারা। আর নেকের যে কাজটা থাকবে খুব মাল্টি কালার সুতো দিয়ে করা আছে, দেখেন সিকোয়েন্স ম্যাজিক দিয়ে করা আছে, চমৎকার একটা কম্বিনেশন কিন্তু সুপার। আর এটার যে প্রিন্টটা আছে লাক্সারি প্রিন্টের মধ্যে করা, একটু দেখেন আপনারা শেডের মধ্যে চমৎকার, ঠিক আছে? একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন ক্লিয়ার ভাবে কিন্তু। তো আমরা এখন দেখে নেব ব্যাক পোর্শনটা। না, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা আগে দেখে নিলাম, স্লিভস এটা থাকছে। আর এর বাকি যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ব্যাক পোর্শন। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পেয়ে যাবেন, ঠিক আছে? আর সাইড থেকে কিন্তু একটা সাইড প্যানেল আছে কিন্তু, ঠিক আছে? সাইড প্যানেল পেয়ে যাবেন, সাথে সাইড প্যানেল আছে ব্যাক প্যান্টের সাথে। আর এটার প্যান্টের কাপড়টা পাবেন কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কটন, রং কস কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পাবেন। আর এটার সাথে কিন্তু প্যাসেজ দেওয়া হয়েছে, একটু দেখুন আপনারা। হ্যাঁ, সো এটার সাথে কিন্তু কিছু প্যাসেজ আছে, দেখেন খুব চমৎকার প্যাসেজ থাকছে। আপনি চাইলে ইউজ করতে পারেন, না চাইলে না করতে পারেন। করলে একটু গর্জিয়াস লাগবে, দামানের দিকে লাগাতে পারবেন, সেই সাথে সেলারও লাগাতে পারবেন। এটা ক্যাটালগ সেট করে কিন্তু আপনি বানাতে পারবেন। এটা আমাকে বোঝাতে হবে না, আপনারা আমাদের চাইতে ভালো জানেন কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন চমৎকার। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন, অনেক বড় দুপাট্টা কিন্তু। এই যে দেখুন চমৎকার দুপাট্টা, দুই সাইডে কিন্তু এরকম খুব সুন্দরভাবে কাট ওয়ার্ক স্টাইলে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক বড় দুপাট্টা কিন্তু, ঠিক আছে? স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর পাইকারি প্রাইস থাকছে, আমি পাইকারি প্রাইস বলে দিচ্ছি, পাইকারি প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা করবেন, যারা হোলসেলে নিতে চান নিয়ে নেবেন, পাইকারি প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।